ফলের উপকারিতা নিয়ে তো আমরা কত কথাই শুনি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই, রোজই কিছু না কিছু নতুন তথ্য আসে।
একদম। আর পেয়ারা তো খুব চেনা একটা ফল, সবাই জানে। শুধু ফল না, শুনেছি এর পাতাও নাকি বেশ কাজের।
হ্যাঁ, পাতারও অনেক গুণ আছে, আয়ুর্বেদে ব্যবহার হয়।
কিন্তু দেখুন, আমরা সাধারণত সবুজ পেয়ারাটাই বেশি দেখি, খাই।
ঠিক।
অথচ এই লাল পেয়ারা, বিশেষ করে শুনছি পশ্চিমবঙ্গেও নাকি এর চাষ হচ্ছে, এটা নিয়ে কিন্তু তেমন আলোচনা হয় না।
ঠিক বলেছেন, এটা তুলনামূলকভাবে একটু কম পরিচিত।
আমাদের হাতে কিছু সূত্র এসেছে যেগুলো বলছে এই লাল পেয়ারার নাকি বিশেষ কিছু গুণ আছে।
ও, ইন্টারেস্টিং।
তো আজকের আলোচনাটা আমরা সেদিকেই নিয়ে যাব। এই সূত্রগুলো একটু নেড়েচেড়ে দেখব, সত্যি কি লাল পেয়ারা সবুজটার চেয়েও আলাদা, আর যদি হয় তাহলে ঠিক কোন দিক থেকে।
আচ্ছা, বেশ ভালো পয়েন্ট। শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, বলুন তো এই সূত্রগুলো ঠিক কি বলছে লাল পেয়ারা নিয়ে, সবুজটার সাথে এর আসল তফাতটা কোথায়?
দেখুন, সূত্রগুলো যদি দেখি, প্রথমেই যেটা চোখে পড়ছে সেটা হলো স্বাস্থ্যের দিক থেকে লাল পেয়ারাকে কয়েকটা ব্যাপারে সবুজটার চেয়ে একটু এগিয়ে রাখা হচ্ছে।
এগিয়ে রাখা হচ্ছে কিভাবে?
বেশ কিছু গবেষণার কথা বলা হচ্ছে সেখানে। যেমন ধরুন ভিটামিন C, আমাদের ইমিউনিটির জন্য এটা কতটা দরকারি সে তো আমরা জানি।
হ্যাঁ, অবশ্যই।
সূত্র বলছে লাল পেয়ারাতে নাকি এই ভিটামিন C এর পরিমাণ বেশ ভালোই থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
আচ্ছা, ভিটামিন C, এটা তো জরুরি বটেই, কিন্তু শুধু কি এই একটাই কারণ, নাকি আরও কিছু আছে?
না না, আরও আছে। ভিটামিন সির পরে যেটার উপর বেশ জোর দেয়া হয়েছে সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট।
অ্যান্টিঅক্সিডেন্ট।
আচ্ছা, লাল পেয়ারাতে নাকি এর পরিমাণ বেশ বেশ জোরালো। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো তো শরীরের নানা রকম উপকার করে।
যেমন?
যেমন ধরুন হজম ভালো রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমায়, আবার শরীরের ভেতরে যে ছোটখাটো ড্যামেজ হয় সেগুলো সারাতেও এর একটা ভূমিকা আছে।
অ্যান্টিঅক্সিডেন্ট, হজমের সুবিধে, দুটোই তো খুব দরকারি। কিন্তু সবুজ পেয়ারাতেও তো এগুলো থাকে, তাই না?
হ্যাঁ, থাকে তো বটেই।
তাহলে লাল পেয়ারার স্পেশালিটিটা কোথায়? মানে সূত্রগুলো কি বলছে?
পার্থক্যটা মূলত পরিমাণে। আর আরও কয়েকটা জিনিস আছে, যেমন একটা খুব জরুরি পয়েন্ট যেটা বারবার আসছে সূত্রগুলোতে, সেটা হলো লাল পেয়ারায় শর্করার পরিমাণ।
শর্করা মানে সুগার?
হ্যাঁ, সবুজ পেয়ারার চেয়ে এতে নাকি শর্করা বেশ কিছুটা কম।
ও, এটা তো দারুণ খবর। বিশেষ করে যারা ব্লাড সুগার নিয়ে একটু চিন্তায় থাকেন, তাদের জন্য তো এটা ভালো অপশন হতে পারে।
ঠিক ধরেছেন, সূত্রগুলো সেদিকেই ইঙ্গিত করছে। কম শর্করা থাকার ফলে ব্লাড গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণে এটা হয়তো বেশি সাহায্য করতে পারে।
বাহ, এটা খুব ইন্টারেস্টিং।
এখানে শেষ নয় কিন্তু, আরও কিছু মিনারেলসের কথাও বলা আছে, যেমন ধরুন আয়রন।
আয়রন, আচ্ছা।
যারা আয়রনের ডেফিসিয়েন্সিতে ভোগেন তাদের জন্য লাল পেয়ারা উপকারী হতে পারে। আবার এতে যে পটাশিয়াম থাকে,
কম শর্করা, আয়রন, পটাশিয়াম, বাহ, লিস্টটা তো বেশ লম্বা। আচ্ছা, ফাইবারের কথা কিছু বলা হয়েছে? পেয়ারা মানেই তো ফাইবার।
হ্যাঁ, ফাইবারের কথাও আছে। লাল পেয়ারাতেও যথেষ্ট ফাইবার থাকে। সেটা তো হজমের জন্য দরকারি, আর মোটের ওপর শরীরের জন্যও ভালো।
এমনকি স্কিনের গ্লো বাড়াতেও এর উপকারিতার কথা কিছু সূত্রে লেখা আছে।
তাই নাকি?
হ্যাঁ, সব মিলিয়ে দেখলে লাল পেয়ারার এই পুষ্টিগুণের প্যাকেজটা কিন্তু বেশ বেশ রিচ মনে হচ্ছে।
বোঝা যাচ্ছে। মানে শুধু রংটাই যে লাল তা নয়, এর ভেতরের গুণেও একটা আলাদা ব্যাপার আছে।
তাহলে এই সূত্রগুলো দেখে যা মনে হচ্ছে, লাল পেয়ারার মূল জোরটা বোধহয় এর অ্যান্টিঅক্সিডেন্ট আর কম শর্করা, এই দুটো মিলিয়ে একে সবুজটার থেকে কিছু স্বাস্থ্যগুণে এগিয়ে রাখছে।
একদম, মোদ্দা কথাটা এটাই। এই মূল পার্থক্যগুলোর কথাই বারবার উঠে আসছে।
আচ্ছা।
এর সাথেই চাষের ব্যাপারেও একটা ছোট কিন্তু জরুরি পরামর্শ দেওয়া হয়েছে।
ও, কি সেটা?
যেহেতু লাল পেয়ারা এখনও অতটা কমন নয়, তাই বিকল্প চাষ হিসাবে এর কথা ভাবলে আগে লোকাল মার্কেটটা একটু দেখে নিতে বলা হয়েছে। আর কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি দপ্তর, এদের এক্সপার্টদের পরামর্শ নিতেও জোর দেওয়া হয়েছে।
সেটা খুব দরকারি। নতুন কিছু শুরু করার আগে জেনে নেওয়া ভালো।
একদম, খুব প্র্যাকটিক্যাল অ্যাডভাইস।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, আমাদের হাতে থাকা সূত্র বলছে লাল পেয়ারা শুধু দেখতেই আলাদা নয়, এর পুষ্টিগুণও কিছু বিশেষত্ব আছে। কিছু ক্ষেত্রে সবুজ পেয়ারার চেয়ে বেশি উপকারীও হতে পারে।
হ্যাঁ।
বিশেষ করে ইমিউনিটি বাড়ানো, হজমে সাহায্য, ব্লাড সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে এর যে পোটেনশিয়াল ভূমিকার কথা বলা হচ্ছে, সেটা বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
ঠিক। আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্নও চলে আসে, তাই না?
কীরকম?
রোজকার খাওয়া দাওয়ায় বা ধরুন স্থানীয় চাষবাসে ঠিক কী রকম লম্বা সময়ের প্রভাব ফেলতে পারে।
ঠিকই তো।
মানে কোনো একটা বিশেষ ফল খুব পপুলার হয়ে গেলে বা উল্টোটা হলে আমাদের খাওয়ারের অভ্যাসে বা চাষের ধরনে কি বদল আসে, এটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে।
সত্যি, এটা একটা ভাবার মতো বিষয়। বেশ, আজকের মতো তাহলে আলোচনাটা এখানে শেষ করি।
হ্যাঁ, অবশ্যই।